আপনারা দেখতে পাচ্ছেন চারুকলায় সেই দৃশ্য যেটি আসলে এর আগে ষড়যন্ত্র করে বা নাশকতা করে সেটিকে পুড়িয়ে ফেলা হয়েছে এমনটি বলা হয়েছে, এবং এরপরে কিন্তু সেটি ককশিটের উপরে শেষ সময় আগামীকাল পহেলা বৈশাখ এবং নববর্ষের এই শেষ সময়ে এসেও কিন্তু সেটির প্রস্তুতি যে কার্যক্রম সেটি কিন্তু চলছে। ফ্যাসিবাদের এই মোটিভটি মূলত করা হচ্ছে শেখ হাসিনার ছবির উপরে, সেই কার্যক্রমটি আমরা দেখছি এবং একটি ককশিটের মধ্যে সেই কার্যক্রমটি আঁকা হচ্ছে এবং সেটি যেভাবে আঁকা হচ্ছে এখানকার চারুকলার যে শিল্পীরা রয়েছেন তারা যেভাবে সেটিকে প্রস্তুত করছেন সেটি কিন্তু আপনারা দেখছেন। এছাড়া এই যে কার্যক্রমটি সেটি কিন্তু চারুকলায় এই কার্যক্রমটি চলছে, যেটি আমরা যদি জানিয়ে রাখতে চাই গত এক মাস ধরে কিন্তু এখানকার চারুকলার যে শিল্পীরা রয়েছেন এবং এখানকার যারা রয়েছেন তারা কিন্তু সেটির প্রস্তুতি কার্যক্রম চালিয়েছিলেন এবং একেবারে বেত এবং বাঁশ দিয়ে কিন্তু একটি মোটিফ তারা তৈরি করেছিলেন ফ্যাসিবাদের, এবং সেই মোটিফের উপরে অবশেষে কিন্তু গতকালকে যে ঘটনা ঘটে বলা চলে যে সেই জায়গাটিতে কিন্তু সারা দিন ব্যাপী এবং রাত ব্যাপী সেখানে কার্যক্রমের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে সে কার্যক্রমটি চলছিল। অবশেষে সেই জায়গাতে কিন্তু সেই কার্যক্রম চলাকালীন অবস্থায় ফজরের সময় যখন বিরতিতে যায় নামাজের জন্য, ঠিক সেই মুহূর্তে কিন্তু সেই সিসিটিভি ফুটেজ পরবর্তীতে সামনে এসেছে আজ, এবং যেখানে কিন্তু দেখা যায় যে সিসিটিভি ফুটেজে একজন দেয়াল টপকে সেই সময়ে একজন তরুণ কিন্তু সেই টি শার্ট পরা একজন তরুণ সিসিটিভি ফুটেজে দেখা যায়, তিনি এসে এই জায়গাতে দিয়াশলাই দিয়ে কিন্তু আগুন ধরিয়ে সেই মোটিফটি পুড়ে ফেলেছিলেন এবং সেই মুহূর্তে শিল্পীরা থমকে যাননি, পুনরায় সেটিকে আবার প্রস্তুত করার জন্য যে অবস্থা সেটি কিন্তু তারা আবার সৃষ্টি করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে সেই মোটিফটি কিন্তু পুনরায় তৈরি করা হচ্ছে এবং শেষ সময়ে এসে একটি ককশিট দিয়ে কিন্তু ককশিটের উপরে ককশিট বসিয়ে সেই জায়গাতে কিন্তু তৈরি করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত এমন দৃশ্যপটকে ঘিরে বা এমন পরিস্থিতিকে ঘিরে এখানে ডিএমপি কমিশনার এসেছিলেন, তার পরপরই আগের মোটিফটি পুড়িয়ে দেওয়ার পরে এবং তিনি সেখানে পরিদর্শন করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে মোতায়েন অতিরিক্ত ফোর্স কিন্তু তিনি আবার মোতায়েন করেছেন এবং তার মধ্যেই শিল্পীরা শেষ সময় এসেও সেই মোটিফটি ধরে রাখতে চেয়েছে, সেই কারণেই হয়তো সেটিকে আবারও পুনরায় প্রস্তুত করার যে কার্যক্রম সেটি দুঃসাধ্য হলেও সেটিকে আবার হাতে নেয়। তবে এই সময়ের মধ্যে যেহেতু সেটি পুনরায় বেত বা বাঁশ দিয়ে প্রস্তুত করা সম্ভব নয়, যে কারণেই হয়তো সেখানে ককশিটে খুব দ্রুততর সময়ের মধ্যে চেষ্টা করা হচ্ছে সেটিকে প্রস্তুত করার। এবং আমরা দেখতে পাচ্ছি যে যেটিকে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল এবং গতকাল কিন্তু এটিকে ঘিরে যখন সাংস্কৃতিক উপদেষ্টা সেখানে এসেছিলেন এই জায়গাটিতে এসে মোস্তফা সরোয়ার ফারুকী তিনি কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে এই জায়গাটিতে পরিদর্শন এসে তিনি জানিয়েছেন শিল্পীদের একেবারেই নিজস্ব ইচ্ছে, তারা সেটিকে কিভাবে করবেন বা কতটুকু সেই জায়গাতে এফোর্ট দেবেন। তবে তিনি বলেছেন যে যে স্পিরিট আসলে ধারণ করে এই মোটিফটি তৈরি করার চেষ্টা করা হচ্ছিল এবং সেই মোটিফকে পুড়িয়ে দিয়ে স্পিরিটকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু সেটি তিনি এসে দেখেছেন। তার মন্তব্য ছিল এমনটা যে সেই স্পিরিট আরো দ্বিগুণ হয়েছে বলেই কিন্তু তিনি আসলে মন্তব্য করেছিলেন। সেই দৃশ্যপট কিন্তু আমরা গতকালকে দেখেছিলাম এবং সন্ধ্যার পরেই সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীও এই জায়গাটিতে পরিদর্শন করে গিয়েছিলেন। এছাড়া যে অন্যান্য কার্যক্রম রয়েছে এই পহেলা বৈশাখকে ঘিরে বা নববর্ষের এই শোভাযাত্রাকে ঘিরে যেই কার্যক্রম ছিল সেটিও কিন্তু তিনি পরিদর্শন করে গিয়েছিলেন। এখনো পর্যন্ত আমি যে জায়গাটিতে রয়েছি এটি চারুকলার ভেতরে এখানে কিন্তু যে শিল্পীরা রয়েছে চারুকলার, তারা কিন্তু এখানে এসে সেই জায়গাটিতে প্রস্তুত করছেন এবং পুনরায় মাত্র দুদিনের ব্যবধানে গতকালকে যে ঘটনাটি ঘটে এবং সেটির পরিপ্রেক্ষিতে মাত্র দুদিনের ব্যবধানে কিন্তু এমন কার্যক্রম হাতে নেয় চারুকলার শিল্পীরা এবং তারা সেটিকে প্রস্তুত করা শুরু করে। এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন যে সেই ফ্যাসিবাদের মোটিফ প্রস্তুত করা হচ্ছে, যেটি শোভাযাত্রায় ব্যবহার করা হবে এবং শোভাযাত্রায় সেটি বের হবে সেই জায়গাটিতে। এবং সেটি এখনো পর্যন্ত যে দৃশ্যপট দেখা যাচ্ছে সেটি সাবেক আওয়ামী লীগের যে সরকার প্রধান শেখ হাসিনার যে ছবি, সেটির উপরেই কিন্তু এই ককশিট দিয়ে মোটিফটি তৈরি করা হচ্ছে। আগামীকাল সেটি কিন্তু বের হবে। আসলে আগামীকাল যে শোভাযাত্রা বের হবে সকাল থেকে, সেই শোভাযাত্রায় আটটায় এই শোভাযাত্রার সাথে কিন্তু এই মোটিফটিও বের হবে। এছাড়া অন্যান্য কার্যক্রম যেমন সেই জায়গাটিতে রয়েছে সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নিচে আমরা যদি বলতে চাই সেই ককশিটের যে প্রস্তুতি গত দুদিন ধরেই কিন্তু সেখানে গতকাল রাত দিন সবকিছু মিলিয়ে কিন্তু এই কার্যক্রম একেবারেই চলমান রয়েছে। মোটিফটি তৈরি করার জন্য শিল্পীদের যে ব্যস্ততা সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আলাদা করে এবারের শোভাযাত্রায় এই ভিন্নতা আসলে সবার চোখে পড়ার মতো এবং যে ভিন্নতা এসেছিল এই মোটিফ তৈরি করার মাধ্যমে, যেখানে ফ্যাসিবাদের মোটিফ তৈরি করা হচ্ছে এবং সেটি এই শোভাযাত্রায় থাকবে। তবে সেই মোটিফে শেখ হাসিনার ছবির উপরেই কিন্তু সেই কার্যক্রমটি এখনো পর্যন্ত হচ্ছে। তবে বলা যায় যে আগের যে মোটিফটি আসলে তারা এক মাসের পরিশ্রমে যেটি তৈরি করেছিলেন সেটি কিন্তু এখন আর নেই। তবে এই মোটিফ ছাড়াও কিন্তু চারুকলার যে প্রস্তুতি সেটি যদি দেখানোর চেষ্টা করি, বৈশাখী মেলা বা পহেলা বৈশাখে ঘিরে কিন্তু যে ধরনের প্রস্তুতি আসলে এখানে রয়েছে, নানা ধরনের পালকি বা নানা ধরনের কার্যক্রম রয়েছে, এখানে দর্শনার্থীরা অনেকে আসছেন, ভিড় করছেন। তবে আগের যে মোটিফটি রয়েছে সেই মোটিফটি যেহেতু পুড়িয়ে ফেলা হয়েছে এবং তার পাশে একটি পায়রার দৃশ্য ছিল সেটিও পুড়িয়ে ফেলা হয়েছে, যে কারণেই হয়তো সেটির অর্ধেকটা পুড়ে যায়, সেটি সংস্কার হয়েছে। তবে এই মোটিফটি ছিল সেই আগের মোটিফ যেটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটিকে কিন্তু কাগজে ডিজিটাল প্রিন্ট করে কালকের জন্য রাখা হয়েছে, যেন আগামীকাল হয়তো এই প্রিন্ট প্রিন্ট করে সেই আগের মোটিফটিও কিন্তু সেখানে সেই ছবি প্রিন্ট করে নেওয়া হয়েছে এবং সেটিকে কিন্তু সামনের এই জায়গাটি থেকে আগামীকাল সেই শোভাযাত্রায় এই প্রিন্ট করা মোটিফের এই দৃশ্য কিন্তু সেখানে থাকবে, যেটি শেখ হাসিনার ছবির উপরে আগের মোটিফটি হয়েছিল বেত এবং বাঁশের যেই মোটিফটি আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টে, সেই মোটিফটি কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে। তবে এখন এই ব্যতিক্রমী ভাবে কিন্তু আবার পুনরায় যে মোটিফটি তৈরি করা হচ্ছে, শিল্পীরা খুব দ্রুত সময়ের মধ্যে যে মোটিফটি তৈরি করছেন সেটি কিন্তু আপনাদেরকে দেখা দেখিয়েছিলাম এতক্ষণ ধরে। এবং মঙ্গল শোভাযাত্রা বা সেই আনন্দ শোভাযাত্রাকে ঘিরে যেটিকে বলা হচ্ছে, সেখানে কিন্তু এমন দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি, সেখানে নানা ধরনের কার্যক্রম কিন্তু চলছে এবং শিল্পীদের যে ব্যস্ততা রাত দিন ব্যাপী এই ব্যস্ততা কিন্তু গত দুদিন ধরে পুনরায় ব্যস্ততা আরো বাড়িয়েছে এই মোটিফটি তৈরিকে কেন্দ্র করে। এবং তবে যেটি কিন্তু গত এক মাস ধরেই শিল্পীরা আসলে এর আগের যে বেত এবং বাঁশ দিয়ে যে মোটিফটি তৈরি করেছিলেন সেই মোটিফটি ঘিরে কিন্তু ব্যস্ততা একরকম ভাবে ছিল। তবে সেটি সেই ব্যস্ততাকে ব্যতি রেখে এখন পুনরায় কিন্তু ককশিটের উপরে এই ধরনের ব্যস্ততা আবারও সৃষ্টি হয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেই দৃশ্যপটটি দেখানোর চেষ্টা করছি যেখানে একটি ফ্যাসিবাদের মোটিফ তৈরি করা হচ্ছে যেটি শেখ হাসিনার ছবির উপরে, এবং সেই মোটিফকে ঘিরে মুখ বা নাকের যে আকৃতি বা চোখের গালের যে আকৃতি সেগুলোকে আলাদা আলাদা করে দেওয়ার চেষ্টা চলছে। শিল্পীরা সেটিকে কেটে এভাবেই কিন্তু চারুকলার যে শিল্পীরা রয়েছেন তারা সেটি দিচ্ছেন এবং সেটিকে ঘিরে দর্শনার্থীদের যে ভিড় সেটিও কিন্তু এই জায়গাটিতে সেই ব্যস্ততা বা সেই প্রস্তুতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত এমনই কার্যক্রম, এই কার্যক্রমটি চারুকলার ভেতরের দৃশ্য এবং সেই দৃশ্যপটটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যাসিবাদের মোটিভটি কি কার্যক্রমে কিভাবে তৈরি হচ্ছে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।